নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি চিকেন পকোড়া। এই রেসিপিটি যে কোনো অনুষ্ঠানে এখন করা হয়, খেতে খুব টেস্টি হয়। তার জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি আর এরকম ভালো করে ধুয়ে কিউব করে কেটে রেখেছি। এবার আমি এর মধ্যে দিচ্ছি 1 চামচের মতো লেবুর রস আর স্বাদ মতো নুন, আর দিচ্ছি হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, হাফ চামচ গোলমরিচ গুঁড়ো আর সামান্য হলুদ গুঁড়ো। একটা ডিম দিচ্ছি আর সামান্য দিচ্ছি ডার্ক সোয়া সস। আর বড় চামচে দিচ্ছি 1 চামচ ময়দা আর 1 চামচ কর্নফ্লাওয়ার, আর ছোট চামচে দিচ্ছি হাফ চামচ বেকিং পাউডার। ভালো করে আমি সমস্ত উপকরণগুলো বা মশলাগুলো দিয়ে আমি ভালো করে মেখে নিচ্ছি। ভালো করে মেখে নিয়ে আমি 30 মিনিটের মতো ঢাকা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি। 30 মিনিট পর আমি ঢাকাটা খুলে আবারও একবার চামচ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এবার এদিকে আমি ননস্টিকের কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি সাদা তেল ভাজার জন্য দিয়ে দিচ্ছি। প্রথমে আমি হাই হিট করে, পরে লো হিট করে আমি চিকেন পকোড়াগুলো ভেজে নেব। এক এক করে আমি চিকেনগুলো দিয়ে দিচ্ছি। হাই হিটে ভাজলে ওপরটায় আগে কালার হয়ে যাবে বা পুড়ে যাবে আর ভেতরে সেদ্ধও হবে না, তাই লো হিট করে আমি সময় ধরেই ভেজে নেব। 2-3 মিনিট পর আমি সেটা উল্টে দিচ্ছি। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, যাতে নতুন ভিডিও ছাড়া মাত্র সবার আগে পৌঁছে যাওয়ার জন্য। এবার উল্টে পাল্টে আমি ভালো করে লাল লাল করে ভেজে নিয়েছি, সান্তার সাহায্যে আমি তুলে রাখছি। এইভাবে 7 থেকে 8 মিনিট ভালো করে ভেজে নিতে হবে। এবার আবারও হিট করে আবার লো হিট করে নিয়ে আমি আবারও চিকেনগুলো ছেড়ে দিচ্ছি। এরকম রেসিপি তোমাদের যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে। আশা করছি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই বাড়িতে একবার বানিয়ে দেখবেন যে কেমন হয়েছে তা কমেন্ট করে জানাবে। এবার আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি। এটা টিফিনে বিকেলে খেতে পারো। আমি উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিচ্ছি, ভাজা হয়ে গেছে। এবার আমি এটা তুলে নিচ্ছি। এভাবে সমস্ত পকোড়াগুলো আমি ভেজে নিলাম, এই সার্ভ করে দিচ্ছি। এবার একটা আমি ভেঙেও দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর ভেতরে সেদ্ধ হয়ে গেছে। এটা খেতেও খুব টেস্টি হয়। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।